আসসালামু আলাইকুম। তো জিরো পয়েন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে আমাদের চ্যানেল সম্পর্কে একটা আইডিয়া দেওয়া, কারণ আমাদের চ্যানেলে কিছু গুরুত্বপূর্ণ জিনিস সংযোজন করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এতদিন আমরা আপনারা জানেন যে আমাদের চ্যানেলে মূলত বিভিন্ন ধরনের চাকরির আপডেট জানানো হতো, যেমন প্রাইমারি শিক্ষক নিয়োগ, এনটিআরসি অর্থাৎ শিক্ষক নিবন্ধন, বিভিন্ন মন্ত্রণালয়ের চাকরি, অধিদপ্তরের চাকরি, তারপরে বিসিএস, এছাড়া সমস্ত চাকরি কিন্তু আপডেট নিউজ যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা জানাইতাম। তো এখন থেকে এর পরবর্তী সময় আমরা কিন্তু চাকরির প্রস্তুতি অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের প্রত্যেকটা অর্থাৎ চাকরির পরীক্ষায় যেই চ্যাপ্টার থেকে মূলত প্রশ্ন হয় ওই চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক সম্পর্কে একদম প্রথম থেকে প্রথম থেকে কিন্তু আমাদের ভিডিও আসবে এবং প্রত্যেকটা দেখা গেলো একটা চ্যাপ্টার ছোটো একটা টপিক নিয়ে ভিডিও হবে, এরকমভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। অর্থাৎ প্রত্যেকটা ভিডিওর ডিউরেশন হতে পারে দশ মিনিট বা পনেরো মিনিট এরকম করে। তো এটা একদম সকল চাকরির ক্ষেত্রে প্রযোজ্য, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, প্রিলি, লিখিত, সাথে ভাইভা, পরবর্তীতে ভাইভার সমস্ত প্রস্তুতি কিন্তু আমরা আমাদের চ্যানেলে এখন থেকে আপডেট জানাবো। অর্থাৎ চাকরির প্রস্তুতি নিন আমাদের সাথেই, এরকম স্লোগান নিয়ে আমরা সামনের দিকে এগোতে যাচ্ছি। তো আশা করি হোল বিষয়টা বুঝতে পারছেন যে আমাদের চ্যানেলে এখন থেকে কীভাবে আগাবে। তো এখন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, এবং ছোটোখাটো যে সমস্ত আপডেট থাকে সে সমস্ত আপডেট কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজ যেটা আছে তো সেই ফেসবুক পেজ জানাই, সাথে আমাদের একটা গ্রুপ আছে, আমরা সেখানে ডিসকাশন করি যার যেই সমস্যা সেগুলা। তো সেটা ডিস লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এখান থেকে গিয়ে লাইক করবেন, পেজটা লাইক দিন এবং গ্রুপে জয়েন হবেন। সাথে অবশ্যই অবশ্যই জিরো পয়েন্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনাদের যদি কোনো পার্সোনাল প্রশ্ন থাকে বা কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজে পেজের কমে ইনবক্সে করতে পারবেন, সাথে সাথে আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অথবা আপনারা সরাসরি আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা হচ্ছে zero one five seven one তিনশো নব্বই পাঁচশো ছত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। সাথে আমাদের একটা ইমেল অ্যাড্রেস ইমেল আইডিও আছে, এটা হচ্ছে বিজনেস পারপাসে, সেটা হচ্ছে info I N F O dot zero G Z E R O P O I N T অর্থাৎ zero point dot edu E D U at the rate of Gmail dot com. তো সমস্ত সোশ্যাল মিডিয়ার সাথে অর্থাৎ আমাদের যে সমস্ত ইয়ে আছে এগুলোর সাথে কানেক্টেড থাকবেন সমস্ত সকল আপডেট পাওয়ার জন্য, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং চাকরির প্রস্তুতি আমাদের সাথেই নেবেন, এই স্লোগান নিয়ে আমরা সামনে আগাবো। সুতরাং অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করি, এবং কোনো প্রশ্ন থাকলে সেটা এভাবে করে জানাবেন। তো এই ছোট্ট আপডেট দেওয়ার জন্যই অর্থাৎ আমাদের চ্যানেল সম্পর্কে জানানোর জন্যই মূলত আজকের ছোট্ট একটা ভিডিও। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।